প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
তুমি কি ঘুমের তো উঠেছি নাকি ঘুমের ঘরে রয়েছি? না, দাঁত খুলে দেওয়ার মতো মনে হচ্ছে, বেতাও তো লাগতেছে।
মাজেদুল, তোমার আব্বা আম্মাকে এখনই ডাক দাও, এখনই আমাদের বিয়ে।
ও মাইয়া রে মাইয়া রে তুই
রিমি, সোনা পাখি জান, তুমি এই জায়গায় হঠাৎ করে পটনেই কিরা তালি?
ও দাঁড়ো, চিনতে পারতিস না আমি সানজিদা। একটু পরে তোর আর আমার বিয়ে হবে, তারপরে তুই বুঝবি।
সানজিদা, রিমি, মানে তোমরা দুইজন একই টাইমে একই সময় আমার বাড়ির উপরে, কিভাবে সম্ভব? কিভাবে মিলতাল করাইলে? আর তোমরা দুজনে দুজন চিনলে কি করে? এইবার আমি মরে যাবো। আমার আব্বা মাঠে গেছে, বই মারতি, মা ভাত নিয়ে গেছে, তারা আসা পর্যন্ত আমি বেঁচে আছি। তোমাকে চোখের সামনে আমি মারা যাবো, একদম মারা যাবো।
এই, তুমি না আমাকে কথা দিয়েছিলে তুমি আমাকে ছাড়া বাঁচবে না, তুমি আমাকেই বিয়ে করবে?
আমি তো এখনো করছি, জীবনে যদি কারোর ভালোবাসে থাকি মন প্রাণ দিয়ে, সেটা হচ্ছে তুমি, মানে আমার রিমি। আর যদি কারোর বিয়ে করি সেটাও তুমি।
তাহলে ওই মেয়েটা কেন এসেছে?
এই কি তুই কি করতে আইছিস?
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া।
যান ওইখানে সামনে যদি সরে দাও, আমি একটু বাথরুমে যাই একবার, একটু পাতলা পাতলা হয়ে আসে, আমি দেখতেছি একটু বিষয়টা।
না, এত কষ্ট করে আমি এখানে এমনি বসিনি। তুই বিয়ে করবি তারপর তুই বাথরুমে যাবি। জীবনে তুমি অনেক দেখেছো।
ওরুমি, তোর উপর আল্লাহর গজব পড়বে, ধর ঘুরে তুই মরে যাবি, ডাক পড়ে তোর মাথার উপরে। তুই কি কথা শুনলি? এ আমি দেখিস মানে, এ তোর জীবন আমি ভালো করে হাতটাও সে দেখিনি।
আমি তোমাকে ওটা বুঝাইনি, তোমাকে আমাকে বিয়ে করতেই হবে, তা নাহলে আমি ভাতও খাবো না পানিও খাবো না, আমি এখানেই বসে থাকবো।
আল্লাহ, ঘুমিতে উঠে বাসি মুখী বাসি পেটে এরম বিপদে মনে হয় আমার মতো বিপদে কেউ পড়েনি এই দুনিয়ায়। এ কি বিপদ? এনে এক বিপদ, ওই পাশে এক বিপদ, পেট খালি সে এক বিপদ, বাথরুমে যাইতে পারতিস না আটকে রয়েছে সে আর এক বিপদ। এ তুমি কোন বিপদে ফেললি? একসাথে সব বিপদ দিতে এলে।
আমার যদি মেরেও ফেলো তাও আমি বাড়িতে যাচ্ছি না বিয়ে না করা পর্যন্ত।
তুই তো আমার আগেই মাইরে ফেলেছিস, আমি তো যাওয়ার জন্য আসিনি। আজকে তোর বাপ মা পাড়ার লোক সব আসুক, তারপরে যা একটা হবে।
তুমি যদি আমার ভালোই বাসপা তাহলে জীবনেও তুমি আমার এই বিপদটা ফেলো না।
ভালোবাসি বলেই তো তোর ছেড়ে যেতে চাচ্ছি না, এই জন্যই তো সংসার করতে চাচ্ছি।
আমু, তোমার ছাড়া বাঁচবো না, নেই, যা করবা করো।
আমি এখন বুঝতে পারতেছি এটা তোরা দুটোর সাজানো প্ল্যান, পূর্ব পরিকল্পনা করে আমার উপরে হামলা তোরা চালাচ্ছিস। আমি মরে যাবো, আমি মাজেদুল ধর পড়ে মরে যাবো, তোকে আমি বিয়ে করবো না, করবো না, করবো না।
তাহলে তুমি মরেই যাও, তোমার ভাগ আমি কারোর দিতে পারবো না। আমি তোমাকে ছাড়া সহ্য করতে পারবো না।
ও মাজেদুল, এখনো ঘুমের থেকে উঠিসনি নাকি?
এই তো, এই তো, এই তো আমার মেয়াদ শেষ, জানটা গেল।
তোর বাপ জানবে না কি জন্মাইছে।
রাজাজি এ রাজাজি এ রাজাজি,
এটা আমাকে রোদ না নাকি? অমানি, তোর খালা এসে মনে হচ্ছে। আমার বউ জানে। আর তুই কি এনে বসে কি গল্প করছিস তোর খালার সাথে? হ্যাঁ? এইটা আমাকে ঝর্ণা না লুৎফরের মেয়ের মতো দেখা যাচ্ছে। ও ঝর্ণা, তা তুই এই টাটির সামনে বসছিস কেত্তি? আর দুই বোন কি মনে করে এই গরিবের ঘরে পা দিলি?
আব্বা দোয়া করি। আব্বা
আব্বা আমার জন্য দোয়া করেন।
অমানি, আমি তো আব্বা হই মাজেদুল আর রিপনাথ, তুগার তো দিল ভাই হই। এই বয়সে ওই আব্বা টাব্বা করছিস, তোরা কি সেই মস্করা এখনো ছাড়লি না? কোন মুরব্বী হয়ে গেছি, ও সে রং আর ঢং এখন আর চলে না রে মনি।
আব্বা আমি সানজিদা, আপনার বৌমা।
আমি হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
আব্বা আমি মাজেদুলের বউ রিমি।
চোখে চোখে কথা বলো, মুখে কিছু বলো না।